সোমবার তামিম ইকবাল, মুশফিকুর রহিমদের সঙ্গে বিপিএল নিয়ে মিটিং করেছিলেন বিসিবি কর্তারা। ক্রিকেটাররা বিপিএল ঘিরে তাদের পরিকল্পনা এবং দাবি দাওয়া তুলে ধরেছেন। বিশেষ করে প্লেয়ার্স গ্রেডিং নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি বিসিবি কর্তারা মঙ্গলবার আলোচনা করেছেন ক্রীড়া সাংবাদিক সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে।
Skin Ahmed sold to Durbar Rashid.
এক যুগ পার করলেও বিপিএল এখনও যেন ঠিকঠাক হাঁটতে শেখেনি। এই সমস্যা ওই সমস্যা, সমস্যার শেষ নাই। ঠিক যেন বাংলা ওই প্রবাদের মতো, সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা।
Dhaka Capital is 4 crore, Chittagong 4 crore.
সবগুলো সমস্যা চিহ্নিত করার জন্য সোমবার ক্রিকেটার করেছিলেন বিসিবি কর্তারা। আমিনুল ইসলাম বুলবুল, মাহবুব আনাম, নাজমুল আবেদিন ফাহিমদের সাথে উপস্থিত ছিলেন তামিম ইকবাল, মুশফিকুর রহিমরা।
বিভিন্ন স্টেক হোল্ডার আছে, কিন্তু কেউ কারোর সাথে মুখ দেখা দেখি নাই। এরকম একটা প্লেয়ার, একটা ফ্র্যাঞ্চাইজি, আমাদের টিম ম্যানেজমেন্ট, মিডিয়া, বাট প্রত্যেকে যদি একত্রিত হয়ে আমরা যদি একই মিশনে একই ভিশনে কাজ না করি, তাহলে কিন্তু বিপিএলকে আমরা কোনোভাবেই উজ্জীবিত রাখতে পারবো না।
Let strikers, please.
গত বছর BPL নিয়ে বিসিবি সভাপতি ও বিপিএল গভর্নিং কাউন্সিল চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করেছিলেন তামিমরা।
Serial number 5, Mashrafe bin Mortaza.
এবারের আলোচনায় কি গত আসরের সমস্যার কথা তারা বলেছেন?
Category
আমরা অতীতটা আলাপ করিনি, বা ওরা কি করলে আমরা ভালো হবে সেটা আলাপ করেছে। অতীতের ভুল থেকে সামনের দিকে আগানো, এবং ওভাবেই প্লেয়াররা আমাদের কাছে সাজেশন দিয়েছে। গতবারে কি আলাপ হয়েছিল সেটা কিন্তু আমরা জানি না। আমরা কিন্তু আরেকটা আলাপ করেছি যে আমরা প্রত্যেকটা নোট নিয়েছি এবং এটা আমরা রিভিউ করেছি, ওদের সাথেও আমরা যা আলাপ আলোচনা করেছি একটা আমরা একটা পেপার তৈরি করব।
ড্রাফট আর প্লেয়ার্স ক্যাটাগরি নিয়েও ক্রিকেটারদের অসন্তোষ প্রচুর।
goes to Rangpur.
মিটিংয়ে ক্যাটাগরি নিয়েও নিজেদের পরিকল্পনা জানিয়েছেন ক্রিকেটাররা। ড্রাফটের জায়গায় নিলামের কোনো পরিকল্পনা কি বিসিবির আছে?
সারা বিশ্বে যতগুলো টি-20 লিগ আছে, খালি আইপিএল ছাড়া কোনো জায়গায় অকশন নেই। সো আমাদের সাথে প্লেয়ারদের কথা হয়েছে, they have given their suggestions. এই বছর আমরা বিপিএল এবং সিলেক্টার্স এবং বিসিবি মিলে কিছু ক্রাইটেরিয়া করতে চাচ্ছি, যে ক্রাইটেরিয়া should dictate যে কে টি-20-র জন্য ভালো প্লেয়ার এবং তার স্ট্রাইক রেট কত। সো এই ধরনের জিনিসগুলাই কিন্তু এটাকে ডিসাইড করবে।
ক্রিকেটারদের পর মঙ্গলবার ক্রীড়া সাংবাদিক সংগঠনের নেতাকর্মীদের সাথে মিটিং করেছিলেন বিপিএল গভর্নিং কাউন্সিল কর্তারা। পরবর্তীতে বসবেন স্পন্সর ও ফ্র্যাঞ্চাইজিদের সাথে।
যেটা আলাপ হয়েছে, আমরা সবসময় বলে।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.